পাখি বিশেষজ্ঞ পল থমসন, পুরো নাম ডক্টর পল মাইকেল থমসন। বাংলাদেশের সকল পাখিপ্রেমীর কাছে পরিচিত পল থমসন বা পল নামে। সদা হাস্যজ্জ্বল পলের England এই জন্ম ও বেড়ে ওঠা। 1986 সালে বাংলাদেশে প্রথমবারের মতো এসেছিলেন তার পিএইচডি ডিগ্রির গবেষণার জন্য। পিএইচডির বিষয় ছিল বন্যা। সেই থেকে যাতায়াতের মধ্যে থাকলেও গত 30 বছর ধরে বাংলাদেশেই তার বাড়িঘর। কাজ করেছেন বন্যা, মৎস্য সম্পদ, প্রাকৃতিক সম্পদ বিষয়ক নানা সংস্থা ও প্রকল্পে। পলের নেশা হচ্ছে পাখি দেখা। 5 বছর বয়সে তার এক প্রতিবেশী তাকে শিশুদের পাখি চেনার রংচঙে এক বই দিয়েছিলেন। সেই বই তাকে নিয়ে আসে পাখি প্রেমের জগতে। 65 বছরের বয়সী পল এখনও পারলে প্রতিদিন নিসর্গে যান, পাখিদের পর্যবেক্ষণ করেন খুঁটিয়ে খুঁটিয়ে। আর শুধু দেখেনই না, সব তথ্য লিপিবদ্ধ করেন সব সময়। যে কারণে বাংলাদেশে গত 30 বছরের যে কোনো পাখি বিষয়ক তথ্য লাগলে সবাই পলকেই খুঁজেন, পলের প্রতি নির্ভর হন এবং পল অল্প সময়ে চুলচেরা নিখুঁত তথ্য দিয়ে দিতে সমর্থ হন। পাখি বিষয়ক যে কোনো সহায়তা তিনি সবাইকে করেন শত ব্যস্ততার মধ্যেও। পল বিয়ে করেননি। পাখিদের সাথে সংসার করা পল আজীবন ব্যাচেলর রয়ে গেছেন। অতি নিবৃত্তচারী মানুষ তিনি। ব্যক্তিগত ব্যাপারকে কোনো সময়ই সামনে নিয়ে আসেন না। পাখিদের জন্য গ্রুপভিত্তিক যে কোনো কাজে গেলে সবচেয়ে বেশি পরিশ্রম করেন নিজ থেকে। পল কিছু কিছু বাংলা ভাষা বুঝেন, বলতেও পারেন। এই দেশের পলিমাটি প্রাণ প্রকৃতির সাথে থাকতে থাকতে মিশে গেছেন বাঙালির সাথে, হয়েছেন বাঙালি সংস্কৃতির উত্তরাধিকার। এজন্য তিনি মাছে ভাতে বাঙালির ভাত মাছ খেতে পছন্দ করেন। পলের জীবন নিয়ে বাংলাদেশের পাখিপ্রেমীরা অনেক কিছু জানলেও একটা তথ্য খুব কম লোকই জানেন যে নার্গিস আক্তার পরিচালিত শাবানা আজমি ও মৌসুমী অভিনীত মেঘলা আকাশ সিনেমায় পল অভিনয় করেছিলেন স্বনামেই, যদিও কয়েক মুহূর্তের জন্য। বাংলাদেশের পাখি বিষয়ক কাজের জন্য পলের নাম সবসময়ই বাংলাদেশ মনে রাখবে। মৌলভীবাজারের বাইক্কাবিল ও হাকালুকি হাওরে প্রাণ প্রকৃতির সংরক্ষণ, জলজ বন সৃষ্টি, ওয়াচ টাওয়ারের নির্মাণ সহ গুরুত্বপূর্ণ কাজে তিনি ভূমিকা রাখেন। এখনও তার পরামর্শে চলে পাখিদের বসবাসের এসব জলাধার। শুধু মৌলভীবাজার নয়, সিলেট বিভাগ তথা বাংলাদেশের সবকটি পাখি আশ্রয়ের এসব জলাধার ঘুরে দেখেন, পাখি গণনা করেন এবং পাখি সংরক্ষণে তিনি কাজ করেন। একই সাথে জনসচেতনতায় জলাধার নিকটবর্তী মানুষকে সচেতন করতে কাজ করেন। বাংলাদেশে যারা পাখি ও পরিবেশ নিয়ে কাজ করেন তাদের প্রত্যেকের শ্রদ্ধার এবং পরম বন্ধু হিসেবে সবাই মর্যাদা দেন পলকে। আন্তর্জাতিক পাখি বিশেষজ্ঞ ডক্টর পল থমসনকে নিয়ে এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোনো ত্রুটি হলেও জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।
So I'm here enjoying beautiful Baikka Beel, doing the Asian Waterbird Census, which is coordinated across Asia by volunteers in the middle of January each year. And on behalf of Bangladesh Bird Club, we've been counting waterbirds in Baikka Beel now for more than 20 years since the sanctuary was established. This year, our total count is 7,870 individual water birds of 38 different species. And that's an increase compared to last year when there were only 4,600 of 33 species. And it's similar to the year before, which was 6,141 birds of 40 different species.